আর এখানে বিশেষ করে কুষ্টিয়া, এই কুষ্টিয়াতে এখানে বিশেষ করে পেঁয়াজ চাষ বেশি হয়, তামাক চাষ হয়, আর এখানে গরু পালন। প্রতিবার মানুষের বাড়িতে গরু আছে, ছাগল আছে, খামার আছে। আর এই কুষ্টিয়া একটা শান্তিপ্রিয় এলাকা, এখানে সবাই কর্মে বিশ্বাসী, সবাই কাজ করে। গ্রামীণ ব্যাংক আমরা মূলত এখানে পনেরো ধরনের ঋণ দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের পঁচিশশো আটষট্টিটা ব্রাঞ্চ আছে। আমাদের গ্রামীণ ব্যাংক মূলত উনিশশো ছিয়াত্তর সালে প্রকল্প হিসেবে শুরু হয়েছে। এই ব্যাংকের যিনি সৃষ্টি করলেন তিনি আমাদের doctor Mohammad Yunus sir, Nobel laureate, বর্তমানে উনি রাষ্ট্রপ্রধান। তো স্যারকে আমি স্মরণ করছি গভীরভাবে এবং স্মরণ করছি এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা এবং যারা কর্মচারী আছে সহকর্মীবৃন্দ সবাইকে। গ্রামীণ ব্যাংকটা আসলে সে জোবরা থেকে সে অস্ত পর্যন্ত চলে গেল। মূলত দারিদ্র্য বিমোচনের উপর এটা নোবেল পুরস্কার পাইছে দুই হাজার ছয় সালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছেন। তো ব্যাংকের কার্যক্রম আমাদের মূল উদ্দেশ্য হইল গরিব মানুষের ভাগ্য উন্নয়ন করা, গরিব মানুষের ভাগ্য উন্নয়ন করা। এখানে আমাদের আমরা এখানে পনেরো ধরনের ঋণ দিয়ে থাকি। এর মধ্যে আছে সবচেয়ে যে ঋণগুলো আছে শিক্ষা ঋণ, তারপরে আছে আমাদের সংগ্রামী সদস্য ঋণ, মানে ভিক্ষুককে যে লোনটা দেওয়া হয়। পৃথিবীর ইতিহাসে আর কোনো মানে ব্যাংক নাই, একমাত্র গ্রামীণ ব্যাংকে আমরা এই সংগ্রামী সদস্যকে লোন দিই, যেটা বিনা সুদে। এটা একটা নজিরবিহীন। এখানে মানুষের টাকা পয়সা নিয়ে বিনা জামানতে তাদেরকে আমরা টাকা দিই। এখানে মানুষ টাকা নিয়ে মানে গরু খামার করতেছেন, কেউ কৃষিকাজ করতেছেন, পেঁয়াজ চাষ করতেছেন, পাট চাষ করতেছেন, ছাগল পালন করতেছেন। আর এখানে বিশেষ করে কুষ্টিয়া, এই কুষ্টিয়াতে এখানে বিশেষ করে পেঁয়াজ চাষ বেশি হয়, তামাক চাষ হয়, আর এখানে গরু পালন। প্রতিবার মানুষের বাড়িতে গরু আছে, ছাগল আছে, খামার আছে। আর এই কুষ্টিয়া একটা শান্তিপ্রিয় এলাকা, এখানে সবাই কর্মে বিশ্বাসী, সবাই কাজ করে। গ্রামীণ ব্যাংক আমরা মূলত এখানে পনেরো ধরনের ঋণ দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের পঁচিশশো আটষট্টিটা ব্রাঞ্চ আছে, চল্লিশটি জোন আছে। আমাদের এটা ঝিনাইদহ জোন, কুষ্টিয়া এরিয়া, পান্টি শাখা। আমার এখানে স্টাফ আছে সাতজন, আমরা এদেরকে নিয়ে এই ব্রাঞ্চটা পরিচালিত করা হয়। এটা পান্টি কুমারখালী শাখা।
গ্রামীণ ব্যাংক এই সঞ্চয় ছিল দুই টাকা, এখান থেকে আজকে সঞ্চয় আমরা একশো টাকা করলাম। মানুষ খুব বিনা জামানতে আমরা লোন দিচ্ছি। এখানে এই কুমারখালী কুষ্টিয়া জেলা গ্রামীণ ব্যাংকের অবদান আমি মনে করব প্রায় এখানে নাইনটি পার্সেন্ট ফ্যামিলিতে অবদান আছে আমাদের ব্যাংক। এখানে আমরা তার ঋণ গ্রহীতা তার সুবিধা নিয়ে থাকে বিনা জামানতে। এই ব্যাংক থেকে টাকা নিলে কোনো এক কাপ চা খাইতে হয় না, এক খিলি পানা খাওয়া লাগে না, বিনা জামানতে আমরা লোন দিই। আর এখানে যারা আমরা আছি আমরা সবাই খুব কঠোর পরিশ্রম করি, যারা কর্মকর্তা কর্মচারী আছে। আমরা সকাল সাতটা অফিসে ঢুকি, রাত নয়টা প্রায় শেষ হয়, দৈনন্দিন কাজ থাকে। এভাবে আমাদের সময়টুকু কেটে যায়। কর্মসংস্থান তো অবশ্যই সৃষ্টি হবে, যারা ব্যাংক থেকে টাকা নিয়ে ফ্যাক্টরি করতেছে, তারপরে এখানে মেল ফ্যাক্টরি করতেছে, কারখানা করতেছে, অনেকে কৃষি কাজের ব্যবসা সম্প্রসারণ করছে, এখানে অবশ্যই কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে। আমি স্মরণ করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যিনি এই ব্যাংকে উনি সৃষ্টি করেছেন এবং প্রায় পঁচিশ হাজার লোকের যিনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, সে নোবেল লরিয়েট প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে স্যারকে আমার পক্ষ থেকে সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। প্রায় পঁচিশ হাজার কর্মকর্তা করছে আমরা এখানে কর্মরত আছি। এখানে টাকা নিয়ে অনেকে ছেলে বিদেশে গেছে, তারা উন্নয়ন করছে, জমি কিনছে, বিল্ডিং করছে, ছেলে মেয়ে উচ্চশিক্ষিত লেখাপড়া করতেছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কেউ আইনজীবী হচ্ছে। এই ব্যাংক থেকে আমরা দশজন ছাত্রছাত্রীকে প্রতি বছরই ছাত্রছাত্রী বৃত্তি টাকা দিয়ে থাকি এবং এখনও শিক্ষা ঋণ দেওয়া আছে দশজনকে। তা কেউ আছে কুষ্টিয়া মেডিকেলে, কেউ চাকরি করতেছে, কেউ আইনজীবী আছে, কেউ ইঞ্জিনিয়ার করতেছে, কম্পিউটার সায়েন্স পড়তেছে, অনেকে স্কুলে শিক্ষকতা করতেছে। কেউ না আমাদের শিক্ষা ঋণ দিয়ে থাকি। যে সকল ছাত্ররা লেখাপড়া করে, পাবলিক ইউনিভার্সিটি পড়াশোনা করে, ঢাকা বিশ্ব, চট্টগ্রাম বিশ্ব, রাজশাহী ইউনিভার্সিটি, এরকম ইউনিভার্সিটি যারা আছে পড়াশোনা করে, তাদেরকে আমরা কোচিং ঋণ এবং শিক্ষা ঋণ দিয়ে থাকি। এটা পাঁচ বছর পরে তারা পরিশোধ করবে, পাঁচ বছর আগে কোনো টাকা দেওয়া লাগে না, শুধু টাকা নেয় চার কোয়ার্টারে। জনকল্যাণমুখী একমাত্র গ্রামীণ ব্যাংক মানুষের ধারে পড়ছে। ব্যাংক আমাদের কাছে, মানে ব্যাংক আমাদের কাছে, আমরাই মানুষের কাছে যাই, মানুষ আমাদের কাছে আসতে হয় না, আমরাই মানুষের কাছে যাই।